ট্রেন থেকে গঙ্গা নদীর এই অপূর্ব দৃশ্য দেখতে কার না মন চায়। তাই আর দেরি না করে সবার প্রথমে উঠে পড়ি ট্রেনে। ট্রেনে উঠেই একটা উইন্ডো সিট খুঁজে নিয়ে বসে পড়লাম। Chakra Rail কলকাতা শহরকে চক্রাকারে জুড়ে রেখেছে। দমদম থেকে শুরু করে bagbazar, শোভাবাজার, princepghat, টালিগঞ্জ ও বালিগঞ্জ হয়ে পুনরায় দমদমে ফিরে আসে। এই যাত্রাপথে মোট কুড়িটি স্টেশন পড়ে। নমস্কার বন্ধুরা, Traveling Memories চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটি ভিন্ন স্বাদের ভ্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। Chakra Rail, কোলকাতার Chakra Rail. এটি কিভাবে কলকাতা শহরকে জুড়ে রেখেছে, এই রেলপথটিতে কতগুলো স্টেশন আছে, প্রত্যেকটি স্টেশনেরই বা গুরুত্ব কী, এই সব খুঁটিনাটি তথ্য নিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমাদের আজকের জার্নিটা শুরু করব আমরা dumdum station থেকে। দমদম কলকাতা শহরের অন্যতম প্রাণকেন্দ্র। এটি একটি জংশন স্টেশন। এখান থেকে কৃষ্ণনগর, ডানকুনি, বনগাঁ এবং হাসনাবাদ যাবার রেলপথ ভাগ হয়ে গেছে। আর এই স্টেশনের কাছেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা কলকাতা এয়ারপোর্ট বা দমদম এয়ারপোর্ট নামে পরিচিত। dumdum station ছাড়ার পর একটি শাখা চলে যাচ্ছে শিয়ালদার দিকে, যেটি মেন শাখা, আর আমরা যাচ্ছি বাঁদিক দিয়ে, যেটা মাঝেরহাট শাখার দিকে, মানে চক্ররেলের দিকে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের ভাবনা ছিল এই Chakra Rail. এই Chakra Rail কিন্তু একদিনে তৈরি হয়নি, এটা ধীরে ধীরে ধাপে ধাপে সম্পন্ন হয়েছে। dumdum station ছেড়ে প্রথম যে স্টেশনটি আসবে সেটি হলো পাতিপুকুর। এই স্টেশনের পাশেই আপনি পেয়ে যাবেন পাতিপুকুর মাছ বাজার। পাতিপুকুর থেকে যখন ট্রেনটি ছেড়ে যাবে, এবারে ট্রেনের অভিমুখ নাইনটি ডিগ্রি পরিবর্তন করে দক্ষিণ দিক থেকে পশ্চিম দিকে, অর্থাৎ ভাগীরথী হুগলি নদীর দিকে যাবে। এবারে আমরা ক্রস করছি শিয়ালদহ মেন লাইন। এই ওপর থেকেই চলে গেছে Sealdah main line. Kolkata station পর্যন্ত এই লাইনটি বাঁক নিতেই থাকবে। পরবর্তী স্টেশন কলকাতা। আমরা এখন কলকাতা স্টেশনের দিকে ঢুকছি।
এই কলকাতা স্টেশনটি পূর্বে চিতপুর স্টেশন নামে পরিচিত ছিল। দু হাজার ছয় সাল থেকে kolkata station চালু হয়। দিন দিন দূরপাল্লার যাত্রী বৃদ্ধি এবং শিয়ালদা স্টেশনে জায়গার অভাব, এই দুটি প্রধান সমস্যা মোকাবেলা করার জন্যই এই kolkata station. এখান থেকে মানে এই kolkata station থেকে বহু সংখ্যক দূরপাল্লার ট্রেন প্রতিদিন রান করে। আর হ্যাঁ, kolkata station কিন্তু আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন, কারণ এই স্টেশন থেকেই মৈত্রী এক্সপ্রেস ঢাকা তথা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয়। ওপর থেকে চলে গেছে আরজিকর ব্রিজ বা বেলগাছিয়া ব্রিজ। এবারে স্টেশন tala. এটি মূলত মালবাহী ইয়ার্ড। এর কাছাকাছি দুটি মেট্রো স্টেশন পড়বে, একটি শ্যামবাজার আরেকটি বেলগাছিয়া। এই স্টেশন থেকেই দেখতে পারবেন কলকাতা মহানগরীকে দীর্ঘ একশো দশ বছর ধরে পানীয় জল সরবরাহ করে আসা tala ট্যাঙ্ক। এটি কিন্তু মানে এই tala ট্যাঙ্ক কিন্তু পৃথিবীর বৃহত্তম ওভারহেড ওয়াটার রিজার্ভার। একশো দশ ফুট উচ্চতা বিশিষ্ট এবং তিনশো একুশ ফুট পরিধি বিশিষ্ট ট্যাঙ্কটি নব্বই লক্ষ গ্যালন জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছি, এটি হলো tala ব্রিজ বা হেমন্ত সেতু। এবারে আমরা একেবারে গঙ্গা নদীর পাড়ে চলে এসেছি। এখন পার করছি সার্কুলার ক্যানেল। এই bagbazar স্টেশনের আগে থেকে ট্রেন যে গঙ্গা নদীর পার বরাবর চলতে শুরু করলো, পুরো khidirpur ডক পর্যন্ত এই গঙ্গা নদীর পার বরাবরই চলতে থাকবে। অসাধারণ দৃশ্য লাগবে এই ট্রেন থেকে গঙ্গা নদীকে। bagbazar স্টেশন ঢোকার আগেই আমরা দেখতে পাবো mayerghat বা bagbazar ঘাট। bagbazar বাড়িতে থাকার সময় শ্রী শ্রী মা সারদা এই ঘাটেই স্নান করতে আসতেন। এবারে স্টেশন bagbazar. এই bagbazar স্টেশনের কাছে কিছু দর্শনীয় স্থান হলো শ্রী শ্রী মা সারদার বাড়ি, রামকৃষ্ণ বলরাম মন্দির, ভগিনী নিবেদিতার বাড়ি আর কলকাতার বিখ্যাত কুমারটুলিও এই bagbazar স্টেশনের কাছেই পড়ে। আর bagbazar ফেরিঘাট থেকে বেলুড় ফেরিঘাটেও আপনারা যেতে পারেন বেলুড় মঠ দর্শনের জন্য। প্রথমে পনেরোই আগস্ট উনিশশো চুরাশি সালে bagbazar থেকে princepghat পর্যন্ত লাইনটি চালু হয়েছিল। পরে ধীরে ধীরে tala হয়ে দমদম পর্যন্ত লাইনটি প্রসারিত হয়।
পরবর্তী স্টেশন শোভাবাজার আহিরিটোলা। এই শোভাবাজার স্টেশনের পাশেই অর্থাৎ আহিরিটোলা ঘাট থেকে আপনারা চাইলে ডিরেক্ট জলপথে হাওড়া স্টেশন পর্যন্ত যেতে পারবেন। আর এই স্টেশনের ঠিক একটু আগেই আছে নিমতলা মহাশ্মশান, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর এবং সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়কে দাহ করা হয়েছিল। পৌঁছে গেলাম শোভাবাজার আহিরিটোলা স্টেশনে। এই শোভাবাজার রেলওয়ে স্টেশনের নিকটবর্তী যে দর্শনীয় স্থানগুলো আপনারা ঘুরতে পারবেন সেটা হলো এক বাবা ভূতনাথ মন্দির আর শোভাবাজার রাজবাড়ি। এবারে আমাদের ট্রেন প্রবেশ করলো বড়বাজার স্টেশন। বড়বাজার স্টেশন থেকে যখন ট্রেন ছেড়ে যাবে তখন জানলা দিয়ে আপনি দেখতে পাবেন এক অপরূপ দৃশ্য, the symbol of Kolkata, Howrah Bridge বা রবীন্দ্র সেতু। এই সেতুর নিচেই আপনি পেয়ে যাবেন হাওড়া ফুলের বাজার। এবারে স্টেশন বিবাদীবাগ। এই রুটের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্টেশন হলো এই বিবাদীবাগ স্টেশন। কলকাতা শহরের অফিস পাড়া যাওয়ার সুবিধাজনক এবং কম ব্যয়ে অফিস পৌঁছানোর মাধ্যম হলো এই স্টেশন। এখান থেকে Writers Building, G P O, Reserve Bank, Fairlie Place অর্থাৎ ডালহৌসি চত্বরের সমস্ত অফিসেই ট্রাভেল করা যায় এই স্টেশন থেকে। বিবাদীবাগ স্টেশন ছেড়ে গেলেই দেখতে পাবেন অপূর্ব সুন্দর গঙ্গা তীরে সবুজে ভরা মিলেনিয়াম পার্ক। দু হাজার সালটিকে স্মরণীয় করে রাখার জন্য তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার ও কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির যৌথ উদ্যোগে হুগলি নদীর পূর্ব তীরে এই মিলেনিয়াম পার্ক তৈরি করা হয়। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার গঙ্গা তীরে সৌন্দর্য বর্ধন প্রকল্পে এই পার্কে সুন্দর আলোর ব্যবস্থা করেছে, তাতে রাতে মিলেনিয়াম পার্ককে আলোকোজ্জ্বল দেখায়। পার্কটি সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, তাই প্রিয় মানুষের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে এই পার্কে ঘুরে আসা যেতেই পারে। এই হলো মিলেনিয়াম পার্কে প্রবেশ করার গেট।
এখন দেখতে পাচ্ছি বাবুঘাট ফুটব্রিজ। এই ব্রিজটি পার করেই আমরা পৌঁছে যাব আমাদের পরবর্তী স্টেশন ইডেন গার্ডেন্স। এই ইডেন গার্ডেন স্টেশনের সাউথ এন্ডে, অর্থাৎ ট্রেন যে অভিমুখে এখন চলছে সেই দিকের শেষে বাঁদিকে রয়েছে বাবুঘাট বাস স্ট্যান্ড আর ডান দিকে রয়েছে বাবুঘাট। এই বাবুঘাটেই এখন বেনারসের গঙ্গা আরতির আদলে এখানে গঙ্গা আরতি হয় প্রতিদিন সন্ধেবেলা। এর নাম রাখা হয়েছে আরতি বন্দনা।
বাবা বিশ্বনাথকে।
এই গঙ্গা আরতি নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি ডেসক্রিপশানে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেটি একবার দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের দারুণ লাগবে। ইডেন গার্ডেন স্টেশন পার করলে ট্রেন থেকে গঙ্গাপাড়ের দৃশ্যটা যেন আরও দ্বিগুণ সৌন্দর্য বাড়িয়ে ধরা দেয়। এবারে স্টেশন princepghat. এটি চক্ররেলের একটি স্টেশন তো বটেই, স্টেশনটি নিজে একটি কলকাতার দর্শনীয় স্থান। এখন আমরা প্রবেশ করছি princepghat স্টেশনে। স্টেশনের এক পাশে ফোর্ট উইলিয়াম, অন্য পাশে দ্বিতীয় হুগলি সেতু বা Vidyasagar Setu. princepghat স্টেশনে দুটি প্ল্যাটফর্ম। এবারে আমাদের ট্রেন রওনা দিল। তখন পড়ন্ত বেলা, সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। সেতুটির মোট দৈর্ঘ্য প্রায় আটশো তেইশ মিটার। এটি ভারতের দীর্ঘতম ঝুলন্ত সেতু। সেতুটি উনিশশো বিরানব্বই সালের দশই অক্টোবর উদ্বোধন হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু শতবর্ষে। ধীরে ধীরে ট্রেনের গতি বাড়তে লাগলো। এবারে যে দৃশ্য দেখতে পাচ্ছেন সেই দৃশ্য দেখে মোটামুটি আন্দাজ করতে পারছেন এরপরে কি স্টেশন আসতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এবারে স্টেশন khidirpur. এই khidirpur স্টেশনে নেমে কাছাকাছি আপনারা ঘুরে আসতে পারেন কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দির থেকে। মন্দিরটি পুরো পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
পরবর্তী স্টেশন রিমাউন্ট রোড। এটি khidirpur, কলকাতা ডকইয়ার্ড, মমিনপুর এই সব জায়গাগুলোর সংলগ্ন একটি railway station. Garden Reach flyover. ফ্লাইওভারটি garden rich এবং মাঝেরহাটকে সংযুক্ত করেছে। পরবর্তী স্টেশন মাঝেরহাট। এই মাঝেরহাট ইস্টার্ন রেলওয়ে তথা শিয়ালদা ডিভিশনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই শিয়ালদা ডিভিশন থেকে যে বজবজ লাইনে ট্রেন যায় তা মাঝেরহাট রেল স্টেশন থেকেই ভাগ হয়ে যায়। এই মুহূর্তে যে ডান দিকে লাইনটি দেখছি ওই লাইনটি হচ্ছে বজবজের লাইন। পৌঁছে গেলাম মাঝেরহাট স্টেশনে। মাঝেরহাট রেলওয়ে স্টেশনের ঠিক ওপর দিয়েই চলে গেছে মাঝেরহাট মেট্রো স্টেশন, আর তার পাশেই রয়েছে মাঝেরহাট ব্রিজ। দুর্গাপুর ব্রিজ। পরবর্তী স্টেশন নিউ আলিপুর। এই নিউ আলিপুর স্টেশনের পাশেই রয়েছে সুরুচি সংঘ। দুর্গাপূজায় প্রতি বছরই মণ্ডপসজ্জায় অনন্য নজির সৃষ্টি করেছে এই সুরুচি সংঘ। এই নিউ আলিপুর রেলওয়ে স্টেশনটির পূর্বে নাম ছিল কালীঘাট রেলওয়ে স্টেশন। পার করছি টালি ক্যানেল। নিচ দিয়ে চলে গেছে শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, ঠিক তার পাশেই টালিগঞ্জ স্টেশন, আর টালিগঞ্জ স্টেশনের গায়ে রয়েছে Rabindra Sarobar metro station. Tollygunge station ছাড়তে না ছাড়তেই ঢুকে পড়লাম লেক গার্ডেন স্টেশনে, কারণ এই দুটি স্টেশনের দূরত্ব খুবই কম। লেক গার্ডেন স্টেশন ওপর থেকে চলে গেছে লেক গার্ডেন ফ্লাইওভার। এই লেক গার্ডেন স্টেশনে নেমে যে দুটি দর্শনীয় স্থান আপনারা ঘুরে আসতে পারেন, একটি হলো রবীন্দ্র সরোবর লেক, আরেকটি হলো বিখ্যাত লেক কালীবাড়ি। পরবর্তী স্টেশন বালিগঞ্জ জংশন। এটি শিয়ালদা বিভাগের সাউথ সেকশনের একটি স্টেশন। শিয়ালদা থেকে ছেড়ে আসার পর প্রথম জংশন স্টেশন এটি। এখান থেকেই নামখানা, ক্যানিং এবং ডায়মন্ড হারবারের একটি লাইন চলে গেছে। আরেকটি লাইন যেটি আমরা এখন যেই লাইনে আছি, মানে মাঝেরহাট সেকশনের দিকে একটি লাইন চলে গেছে। এই যে এখন ট্রেন থেকে আমাদের ঠিক ডান দিকে যে লাইনটি দেখতে পাচ্ছি, এই লাইনটি হলো নামখানা ক্যানিং ডায়মন্ড হারবারের লাইন।
প্রবেশ করলাম বালিগঞ্জ স্টেশনে। আমরা dumdum station থেকে চারটা একের নৈহাটি বালিগঞ্জ লোকাল ভায়া princepghat এই ট্রেনটি ধরে এই বালিগঞ্জ স্টেশনে নামলাম। বালিগঞ্জ স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়িয়েছে। এখান থেকে আবার আমরা ট্রেন চেঞ্জ করে দমদমের পথে যাব। বালিগঞ্জ থেকে সন্ধে ছটা বত্রিশ মিনিটের বজবজ নৈহাটি লোকাল ধরে আমরা আবার দমদমের পথে যাচ্ছি। এই বালিগঞ্জ স্টেশন থেকে শিয়ালদার অনেক গাড়ি ছিল, যেহেতু আমরা চক্ররেলটা পুরো কমপ্লিট করব সেই কারণে একটু অপেক্ষা করে এই বজবজ নৈহাটি লোকালটি ধরলাম, কারণ এই গাড়িটি করে গেলেই আমাদের এই চক্রাকার পথটি পুরো পরিক্রমা হবে। ওপর থেকে চলে গেছে মা ফ্লাইওভার। এই ফ্লাইওভারটি পার করেই আমরা ঢুকে যাব পার্ক সার্কাস রেলওয়ে স্টেশনে। চলে আসলাম পার্ক সার্কাস। আমাদের আজকের যাত্রাপথে এই পার্ক সার্কাস স্টেশন ছেড়ে আমরা চলে যাব স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট স্টেশনে। এই গুরুদাস ব্যানার্জি হল্ট স্টেশনের পর এই সার্কুলার লাইনটি গিয়ে মিলিত হবে শিয়ালদা শাখার মেন লাইনে, অর্থাৎ কাকুরগাছির ঠিক আগে আগে লাইনটি আবার মিলিত হবে। সেখান থেকে তারপরে স্টেশন বিধাননগর রোড, তারপর দমদম। পৌঁছে গেলাম স্যার গুরুদাস ব্যানার্জী হল্ট স্টেশনে। এই স্টেশনটি ছাড়ার পর আমি আর ভিডিও করিনি, ট্রেনে একটু ভিড় বেড়ে গেছিলো, সেই কারণে ভিডিও করার সেইভাবে আর সুযোগ পাইনি। এরপর আমরা বিধাননগর রোড হয়ে দমদম স্টেশনে আমাদের যাত্রা শেষ করেছি। আজ এটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন সকলে।